শিলচর শহরের পার্শ্ববর্তী অঞ্চল বেশ কিছু এলাকা নতুন করে বন্যার জলে প্লাবিত হচ্ছে নয়াগ্রাম সোমবার শিলচর চ্যাংকুড়ি নয়াগ্রামের বন্যা কবলিত এলাকার স্থানীয়রা জানান আজ সকাল থেকে বেশ কিছু এলাকা নতুন ভাবে বন্যার জলে প্লাবিত হচ্ছে হঠাৎ করে জল বাড়তে শুরু করায় এলাকার জনগণেরা আতঙ্কিত হয়ে আছে হঠাৎ করে জল বাড়ায় বেশ কিছু এলাকার ঘরবাড়িতে জল প্রবেশ করার কারণে ঘরবাড়ি ছেড়ে অন্যত্রে আশ্রয় নিতে হয় তাদের এবং অনেক জায়গায় রাস্তাঘাট ও জলের নিচে চলে যাওয়ার কারণে এলাকার স্থানীয়রা চলাফেরা করতে অনেক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো ধরনের সাহায্য পাননি তারা তাই সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে সরকারের কাছে বন্যা আক্রান্ত লোকেরা সাহায্যের আবেদন করেন ঘন্টা না পাঁচ মিনিট পর পর এক ইঞ্চি বাড়ে আচ্ছা এই জায়গাটার নাম কি এই জায়গাটার নাম হইল নয়াগ্রাম গ্রাম আর হদিকে গ্রাম চাংকুরি রোড নয়াগ্রাম গ্রাম আচ্ছা আর হদিকে পার হয়ে গেলে চাংকুরি রোড কালিঞ্জর মানে এখানে বেশ কিছু মানে বাড়িঘর জলের নিচে এখনো একদম জলের নিচে ওখানে জল জল কমেন না কোনো জল না না কমেন না জলটা বাড়ার কারণ কি তা এইটা তো কই থাকি জলবারের এটা তো আমরা কইতে পারি না